সুপ্রিয় দর্শক, যারা দীর্ঘক্ষণ সেক্স করার ওষুধ খুঁজছেন বা যাদের 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য নিয়ে আসলাম অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যার নাম হচ্ছে Valenty। এই Valenty 10 ট্যাবলেটটি 10 এবং 20 মিলিগ্রামের দুটি হয়ে থাকে। যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে বা দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, অথবা যাদের সহবাসের সাথে সাথেই বা কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, অথবা যাদের স্ত্রী সঙ্গম করার সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, অথবা যৌনাঙ্গে আপনার ফেনিস প্রবেশের আগেই বা সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য নিয়ে আসলাম আজকে Valenty ট্যাবলেট। এই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনার সহবাসের সময় বৃদ্ধি হবে 20 থেকে 30 মিনিট পর্যন্ত। তো যারা একটি সহবাস করার জন্য বা সেক্স করার জন্য, দীর্ঘক্ষণ সেক্স করার জন্য একটি অত্যন্ত ভালো মানের ওষুধ খুঁজছেন, তারা এই Valenty ট্যাবলেটটি সেবন করেন। এটি অত্যন্ত ভালো একটি ওষুধ এবং কার্যকরী একটি ওষুধ। এটি সেবন করে আপনি সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট সেক্স করতে পারবেন। এই Valenty ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে বার্ডালাফিল, যা দ্রুত বীর্যপাত সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে এবং আপনি এটি সেবন করে দীর্ঘক্ষণ সহবাস চালিয়ে যেতে পারবেন। তো ওষুধটি আপনার লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করবে এবং আপনার দীর্ঘক্ষণ সহবাস চালিয়ে যেতে কার্যকরী ভূমিকা পালন করবে। তো যারা প্রাপ্তবয়স্ক তারা এটি সেবন করবেন। এটি 18 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তারা সেবন করবেন। আপনি আপনার সমস্যার ধরন অনুযায়ী 10 অথবা 20 মিলিগ্রামের যে কোনো একটি সেটা সেবন করবেন। তো যারা দীর্ঘক্ষণ সহবাস করতে চাচ্ছেন, 20 থেকে 30 মিনিট সেক্স করতে চাচ্ছেন, তারা এটি সেবন করেন। এটি সহবাস করার ঠিক 2 ঘন্টা পূর্বে সেবন করবেন। এটি খাবারের সাথে অথবা খাবারের পরে উভয় অবস্থায় সেবন করা যায়। তো এই Valenty 20 ট্যাবলেটটি প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার একটা ট্যাবলেটের দাম হচ্ছে 60 টাকা এবং 10 ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে 35 টাকা। তো এটি প্রস্তুত করেছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটি আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।